হ্যালো বন্ধুরা, welcome to Sutapa's ranna ghar. আজ তোমাদের খুব সাধারণ উপকরণ দিয়ে একটা রেসিপি করে দেখাবো, অত্যন্ত টেস্টি এবং গরমের জন্য তো খুবই আদর্শ একটা রেসিপি। তো এখানে দেখো আমি পাঁচশো গ্রাম ঝিঙে একটু চোকলা রেখে রেখে এইভাবে কেটে নিয়েছি। খুব বেশি কিন্তু খোসা আমি রাখিনি, জাস্ট সামান্য সামান্য খোসা রেখে এইভাবে কেটে নিয়েছি। আর তিনটে আলু এভাবে কেটে নিয়েছি। এই দিয়েই বানাবো আজকের রেসিপিটা। আর কি লাগছে তোমাদের বলে দিই। এখানে নিয়েছি আমি দু চামচ পোস্ত, স্বাদ অনুযায়ী আমি নিয়েছি ঝাল লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা, আর নিয়েছি আট দশটা কাজু। এটার একটা পেস্ট বানিয়ে নেব। এবার চলে এসেছি রান্নাঘরে। একটা কড়াইতে আমি তিন চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার প্রথমে আলুগুলো আমি একটু শুধু নুন দিয়ে ভেজে নেব। যেহেতু এতে আমি পোস্ত দেব তাই জন্য কোনো রকম হলুদ আমি এতে অ্যাড করব না। তো দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। একটু লালচে করে আলুটা ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, একটু লালচে রং ধরলে আলুটা তুলে নেব। এটা তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবে বন্ধুরা। এটা কিন্তু গরম ভাতে খেতে খুবই ভালো লাগে। আর সাথে যদি একটু গন্ধলেবু অ্যাড করে খাও তাহলে তো আর কথাই নেই। আমার তো খুবই প্রিয়, গরমকালে খেতে আমার খুবই ভালো লাগে। তো দেখো কথা বলতে বলতে আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার ওই তেলেই আমি কেটে রাখা ঝিঙেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। মিডিয়াম ফ্লেমে এবার একটু ঝিঙেটা ভাজা ভাজা করে নেব। তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। তো দেখো ঝিঙেটা সেদ্ধ হয়ে গেছে, রঙটা দেখেছো একটু চেঞ্জ হয়ে গেছে। এইবার আমি বেটে রাখা যে মশলাটা, কাজু, কাঁচা লঙ্কার পোস্ত, সেই মিশ্রণটা অ্যাড করে দিলাম। এবার আঁচটাকে কমিয়ে দেব, যেহেতু কাজু দেয়া আছে নিচটা কিন্তু লেগে যেতে পারে, সেই জন্য আঁচটা কমিয়ে দিলাম। আর ভেজে রাখা আলুটাও একসাথে অ্যাড করে দিলাম। এবার নাড়াচাড়া করে আমি একটু ঢাকা দিয়ে দেবো। তো আঁচটা কমিয়ে আমি এবার সব একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলু ভাজাই আছে আর ঝিঙেটাও তো নাড়তে নাড়তে সেদ্ধই প্রায় হয়ে গেছে, খুব বেশি সময় কিন্তু আর লাগবে না। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট রান্না করে নেব আর আঁচটাকে একদম কমিয়ে দেব। সাত মিনিট হয়ে গেছে। এবার দেখো তেলটা কিন্তু ওপরে ভেসে উঠেছে, আবার একটু নাড়িয়ে দিচ্ছি। একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব জাল দিয়ে ঠান্ডা করে রাখা এক বাটির থেকে অল্প একটু কম দুধ।
এর সাথে দিয়ে দেব এক চামচ চিনি। চিনিটা অপশনাল, তোমরা নাও দিতে পারো, তবে এই নিরামিষ রান্নাগুলোতে একটু চিনি না দিলে কিন্তু স্বাদটা ভালো আসে না। এবার খুব ভালো করে মিশিয়ে নেব, নিয়ে আবারও একটু পাঁচ সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, তাহলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আঁচটা কিন্তু আমি কমেই রেখেছি। এবার আবার একটু ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট পরে ফিরে আসছি। তো দেখো পাঁচ সাত মিনিট হয়ে গেছে। এবার একটু মিশিয়ে নেব। আমাদের রান্নাটা কিন্তু কমপ্লিট। এবার আবার একটু ভালো করে নেড়ে দিয়ে একটু মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। দেখো ওপরে এরকম তেলটা ভেসে উঠবে, তখন নামিয়ে সার্ভ করে দেব। তো দেখো বন্ধুরা, নিরামিষ ঝিঙের রেসিপি একদম তৈরি। এভাবে তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে নতুন একটি রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।